হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে বসে আর একটি নতুন ভিডিও যুক্ত হচ্ছেন, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, নতুন একটি visa, আপনারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন, কত টাকা বেতন, কি কি সুবিধা আছে, ইকামা, থাকা খাওয়া, ওভার টাইম আছে কিনা, আপনারা কীভাবে ইন্টারভিউ দেবেন, কার মাধ্যমে আসবেন, এ টু জেড বিস্তারিত আলাপ করবো আমার পুরো ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন এবং আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ আমরা সবসময় নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তো বন্ধুরা, প্রথমে বলবো যে আপনি যে ক্যাটাগরির visa তে আসবেন এবং যে কাজের visa তে আপনারা এসে কাজ করবেন বাংলাদেশ থেকে সৌদি আরব, ঠিক আছে, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ। ইলেকট্রিশিয়ানের কাজ হচ্ছে আপনার যে বড় বড় বিল্ডিং আছে সেখানে আপনাকে ইলেকট্রিশিয়ানের কাজ করতে হবে। তো অবশ্যই আপনি যদি এইসব কাজ জানেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে পারবেন। এবং আপনারা যদি এই কাজ জানেন তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আসতে হবে। ইন্টারভিউর মাধ্যমে আসলে আপনাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনাদের একটা সার্টিফিকেট থাকবে এবং আপনাদের অনেকটা মূল্য দেওয়া হবে কোম্পানির মাধ্যমে যে আপনারা কাজ জানেন এবং আপনারা অনেক সিনিয়র লোক, সেক্ষেত্রে আপনাকে একটি সম্মান তারা দেবে। সার্টিফিকেটটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে পারবেন। তো বন্ধুরা, এখন বলবো যে আপনাদের যে ডিউটির ঘন্টাটা সেটা কত ঘন্টা হবে বা এটার মাধ্যমে আপনারা কি ওভারটাইম করতে পারবেন কিনা। এটার মাধ্যমে যদি আপনারা ওভারটাইম করেন তাহলে কত ঘন্টা ওভারটাইম আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে আপনার ডিউটি ঘন্টা হবে আট ঘন্টা। আপনার বেসিক যে ডিউটিটা আছে সেটা আট ঘন্টা ডিউটি হবে এবং তার মাধ্যমে আপনারা কি করবেন, দু ঘন্টা করে ওভারটাইম করতে পারবেন। তার বেশি আপনারা ওভারটাইম করতে পারবেন না, শুধুমাত্র প্রতিদিন দু ঘন্টা করে ওভারটাইম করতে পারবেন। মোট আপনাকে দশ ঘন্টা ডিউটি করতে হবে, ঠিক আছে বন্ধুরা। এখন বলবো যে আপনাদের ইকামা এবং মেডিকেল কার্ডগুলো যে আছে, থাকার বিষয়টা, খাওয়ার বিষয়টা বা কি সুবিধা আপনারা পাবেন সে সম্পর্কে। তো এখন হচ্ছে যে ইকামা এবং মেডিকেল কার্ড এবং যে থাকার বিষয়টা সেটা সম্পূর্ণভাবে কোম্পানি বহন করবে, তার জন্য এক্সট্রা কোনো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এখন বলবো যে আপনাদের যে স্যালারিটা আছে এবং যে খাবারের বিষয়। তো বন্ধুরা, এখন বলবো যে আপনার খাবারের বিষয়টা, যে খাবারের যে বিষয়টা সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে বহন করতে হবে, ঠিক আছে। তার জন্য আপনাকে এক্সট্রা টাকা দেওয়া হবে। তো বেতনের সাথে যে টাকাটা দেওয়া হবে সেটা আপনাদেরকে এখন আমি বলে দেবো। সেটা হচ্ছে আপনাদের চোদ্দোশো রিয়াল যে বেসিক বেতনটা আপনার থাকবে চোদ্দোশো রিয়াল, সেটা হচ্ছে আপনার বেসিক বেতন। তার থেকে তিনশো রিয়াল, মানে তিনশো রিয়াল হচ্ছে আপনার খাবারের টাকাটা, সেটা এক্সট্রাভাবে আপনাকে দেওয়া হবে। তার মানে চোদ্দোশো আর তিনশো যেটা মিলিয়ে হয় সতেরোশো, সেই টাকাটা কিন্তু আপনাকে দেওয়া হবে একদম একসাথে। যে আপনাকে তিনশো আলাদা দেবে, চোদ্দোশো আলাদা দেবে, এরকমটা নয়। আপনাকে পুরোপুরি সেই সতেরোশো রিয়ালই আপনাকে বেসিক বেতন হিসেবে আপনাকে দেওয়া হবে। শুধু এখানে উল্লেখ করা আছে চোদ্দোশো রিয়াল বেসিক বেতন এবং তিনশো রিয়াল হচ্ছে আপনার খাবারের টাকা। ঠিক আছে বন্ধুরা, আশা করি বন্ধুরা এটাও আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা এখন আপনাদের বলবো যে আপনারা এটা কিভাবে ইন্টারভিউ দেবেন এবং কার মাধ্যমে গিয়ে আপনারা ইন্টারভিউ দেবেন, কোথায় গিয়ে আপনারা ইন্টারভিউ দেবেন এবং কত তারিখে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। তো দেখুন, নভেম্বর নভেম্বর মাসে কিন্তু একটা ইন্টারভিউ ছিল, সেটা চলে গেছে। তো এটা তিনটা ধাপ কিন্তু ইন্টারভিউ হবে। তো ডিসেম্বর মাসের সতেরো তারিখে একটা ইন্টারভিউ হবে, সেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনে, সেখানে আপনার যেই টেকনিক্যাল সেন্টার আছে, রোড নাম্বার সব কিছু লেখা আছে, আপনারা ওখান থেকে দেখে এবং যেই ট্রাভেলসের নাম্বারগুলো আছে ওখানে দেখে আপনারা কন্ট্যাক্ট করে ওখানে গিয়ে বুঝে শুনে অফিসে তারপরে আপনারা দেন কি করবেন, আপনারা ইন্টারভিউ দেবেন, পাসপোর্ট জমা দেবেন, থানার ক্লিয়ারেন্স, তারপরে ভ্যাকসিন। অবশ্যই আপনাকে থানার ক্লিয়ারেন্স এবং ভ্যাকসিন, পাসপোর্ট এটা সম্পূর্ণভাবে আপনাকেই বহন করতে হবে। ঠিক আছে বন্ধুরা, কারণ ভ্যাকসিন আপনাকে অবশ্যই দিতে হবে এবং তার পাশাপাশি কি করতে হবে, আপনার যে থানার ক্লিয়ারেন্স আছে সেটা আপনাকে বহন করতে হবে এবং পাসপোর্ট, থানার ক্লিয়ারেন্স, ভ্যাকসিন, এই তিনটা জিনিস কিন্তু বন্ধুরা আপনারা নিজস্বভাবে বহন করবেন। তারপরে বন্ধুরা আপনারা কার মাধ্যমে আসবেন, তো আমার ভিডিও নিচে দেখবেন আমার নাম্বার এবং আপনার যে অ্যাড্রেসগুলো আছে ট্রাভেলসের লাইসেন্সকৃত নাম্বার সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করে বা ওখানে গিয়ে অফিসে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের পুরো ভিডিওটা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।